ফেব্রুয়ারির ২১ যখন আসে, পলাশে পলাশে রাঙা হয় পথঘাট। চোখের তারায় আব্দুল জব্বার, বর্ণমালায় সেজে উঠে তল্লাট। বাংলা ভাষায় গেয়ে উঠে পাখি গান, সে গানের সুরে বাতাস আত্মহারা। নদীও তখন দুলে ওঠে ঢেউ তুলে, বেজে উঠে দূরে বাউলের একতারা। একুশ শেখালো শেকল ছেঁড়ার গান, মায়ের ভাষায় আমাদের যত সুখ। আমরা বাঙালি বিশ্বের বিস্ময়, ভাষার জন্য পেতে দিতে পারি বুক। একুশ দিয়েছে শক্তি, সাহস, বল, লড়তে লড়তে জেতার অগাধ আশা। হারতে হারতে রুখে দাঁড়াবার ব্রত, অযুত কণ্ঠে মায়ের মুখের ভাষা। আমাদের যত গর্ব অহংকার, মায়ের ভাষায় কথা বলা অধিকার। সেই স্বাধীনতা একুশ দিয়েছে, তাই একুশের গান গেয়ে উঠি বারবার।